وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এখন বাবা না মিস্ত্রি, হেল্পারের দরকার আছে না নাই? কথা বলে না। হেল্পার ছাড়া মিস্ত্রির কোনো কাজ আছে? হেল্পার ছাড়া মিস্ত্রির কাজটা অনেক কঠিন। বাবাকে আল্লাহ মিস্ত্রি বানিয়ে দিলেন, হেল্পার বানালেন সন্তানকে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ দলিল দিচ্ছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বাবাকে এই কাবাঘর নির্মাণ করার মিস্ত্রি বানিয়ে দিলেন, আর সন্তান ইসমাইলকে হেল্পার বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা এইভাবে করে প্রত্যেকটা পরীক্ষা করলেন। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর, কত বছর? ইব্রাহিম, আমাদের দৈনিক জীবনে অনেক সুন্নত আছে না? আচ্ছা, প্রত্যেকটা সুন্নত কি আখিরি নবীর সুন্নত? কথা বলেন, প্রত্যেকটা সুন্নত কি আখিরি নবীর সুন্নত? না। প্রত্যেকটা নবী, প্রত্যেকটা সুন্নত কিন্তু বিশ্ব নবীর সুন্নত নয়। অন্য অন্য নবীদেরও সুন্নত আছে, কিন্তু বিশ্ব নবী যখনই আসলেন, আখিরি নবী যখনই আসলেন, তখন ওই আগের নবীদের সুন্নতগুলাকে পালন করে, আদায় করে এগুলাকে আরো গর্জিয়াস করে দিয়েছেন। জোরে বলুন আল্লাহু আকবার। এই যে আমরা সুন্নতে খতনা করি, কি করি? মুসলমান হইলে পুরুষ সুন্নতে খতনা করার দরকার আছে না নাই? এখন যদি প্রশ্ন করি, এটা কোন নবীর আমল থেকে শুরু হইলো? বলেন, এটা কোন নবীর আমল থেকে শুরু হয়েছে? এটা শুরু হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর, আল্লাহ বললেন, ইব্রাহিম তুমি তো মুসলমান, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, তুমি তো ইসলামটাকে পছন্দ করো, সুন্নতে খতনা করছো নি? বলে আল্লাহ করি নাই। তাহলে তোমার খতনা তুমি নিজেই করে নাও। আল্লাহু আকবার। 80 বছর বয়সে কুঠাল দিয়ে তিনি তার নিজের সুন্নতি খতনা নিজেই করে নিলেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেন, ইখতাতানা ইব্রাহিম বা'দা 80 সানা ওয়া ইখতাতানা বিল কুদুম। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন 80 বছর, আল্লাহ তাআলা তখন তাকে জিজ্ঞাসা করলেন, ও ইব্রাহিম তোমার বয়স কত? বললেন, আল্লাহ আমার বয়স তো 80 বছর। বলল যে সুন্নতে খতনা করছনি? বলে না, করে নাই। এই মুহূর্তে ইব্রাহিম ছিল বিল কুদুম, কুদুম নামক একটা স্থানের মধ্যে ছিলেন, একটা জায়গার মধ্যে ছিলেন। আল্লাহ বলেন, নিজের খতনা নিজেই করা। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে নিজের খতনা কি করলেন? নিজের খতনা নিজেই করে নিলেন। আর সেখান থেকেই মুসলমান জাতি সুন্নতে খতনা করাটা সুন্নত হয়ে গেছে। ঠিক না ভাই? ঠিক। ফের হাজির। এবার আরেকটা মাসালা বলি, এই যে নারীরা যে অলংকার দেয়, এই যে তাদের কান না কি করে? কান ছিদ্র করে না? হ্যাঁ, এগুলো কি আপনারা কি বলেন?
কানফোরানি। আচ্ছা, আমরা এগুলোই বলি। এখন এটা কোথা থেকে আসছে? এটাও ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা এবং হাজারা থেকে এসেছে। হাজারা যখন গর্ভবতী হলো, সারা যখন বন্দা, সন্তান নাই, এলাকার মহল্লাবাসী বলে, সারা তোমার তো কোনো সন্তান নাই। আসলে দোষ কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের, দোষ তোমার, যার কারণে তোমার সন্তান হচ্ছে না। হাজারা কিন্তু এখন গর্ভবতী। তখন সারার কাছে তো নিজের সম্মান নিয়ে যখন টান শুরু হয়েছে, তখন কি আর ভাল লাগে? তখন আর ভাল লাগে না। তখন বলতেছে আমি হাজারাকে কতল করব। জোরে বলো নাউজুবিল্লাহ। আমি হাজারাকে কি করব? হত্যা করব। কি করব? হত্যা করব। আচ্ছা, নবীর স্ত্রী কি কাউকে হত্যা করতে পারে? যদিও মুখ দিয়ে বলে ফেলছে, এখন মুখ দিয়ে বলে ফেললেন, কিভাবে করে এটাকে আদায় করতে হবে? যখন নবীকে প্রশ্ন করলেন, তখন নবী বললেন, তুমি যে হাজারাকে বলছো তুমি হাজারাকে কতল করবা, হত্যা করবা, এই তিনটা হত্যা, তিনটা কতলের বিনিময়ে তুমি তার দেহের মধ্যে তিনটা ছিদ্র করে দাও। আল্লাহু আকবার। তখন তার দুই কান কি করে দেন? ছিদ্র করে দেন, নাক ছিদ্র করে দেন। আর স্ত্রীদের মধ্যে, মহিলাদের মধ্যে, আপনারা জানেন না, জানিয়ে নেন আজকে, মহিলাদের মধ্যে একজনে তার লজ্জাস্থান সুন্নতে খতনা করিয়েছেন, তিনি হচ্ছেন হাজারা। তিনি হচ্ছেন কে? হাজারা। জোরে বলুন আল্লাহু আকবার। তার মানে এই যে মহিলাদের কান ফোরানি, নাক ফোরানি, এটা কোথা থেকে এসেছে? এটা এসেছে হাজারা থেকে। কোথা থেকে? হাজারা থেকে। ফের হাজরিন, এইভাবে করে নবী না শুধু নবীদের স্ত্রীদেরকেও আল্লাহ পরীক্ষা করেছেন কি করেন নাই? এজন্য আল্লাহ তাআলা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ও নবী, আপনার কাছে আমি যে ওহী প্রেরণ করেছি, আমি যে আপনাকে 63 বছর জিন্দেগিতে পবিত্র কালামে পাক আল কোরআন ও কিতাবুল্লাহ, আমি আমার কিতাবটাকে যে ফাটিয়েছিলাম সাত জামানার উম্মতদের জন্য, এই কিতাবের মধ্যে আমার খলিল, আমার নবী ইব্রাহিমের ঘটনাগুলো রাখবেন। কারণ ইব্রাহিমকে আমি একটা একটা পরীক্ষা করে করে তাকে কষ্টি পাথরে পরিণত করেছি, এবং কি আমি তাকে বলেছিলাম ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ও ইব্রাহিম, তুমি প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে, পাশ করার কারণে আমি তোমাকে গোটা মুসলমান জাতির নেতা বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। ফের হাজিরিন, তাহলে এখন আমাদের উপরে যদি ইমানি পরীক্ষা আসে, পরীক্ষাগুলো দেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আমাদেরকে পরীক্ষা দিতে হবে। ফের হাজিরিন।